Malaysia র Market e এত বড় গাড়িটা কি করছে, এটা কেন এখানে রাখা হয়েছে? সাথে এই জুতার শপে ঢোকার পরে আমার সাথে কি একটা অবস্থা হলো, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই ভিডিওতে, ব্লগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নিউ আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে গিয়েছিলাম Malaysia র A1 Market e, যেটা আমার বাড়ির থেকে বেশিটা দূরে ছিল না, কাছেই ছিল। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে Malaysia য় বিভিন্ন Market e এ ধরনের গাড়ি তোলা হয় আর এগুলো কিস্তির মাধ্যমে খুব সহজে কেনা যায়। এদেশের নিয়মগুলো আসলে খুব সুন্দর, এদেশে ভালো ভালো গাড়িগুলোই Market e তোলা হয়ে থাকে। এখানে আসার পরে আমার এই দোকানটা চোখে পড়ে, জুতার ডিজাইনগুলো ইউনিক ছিল। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হইতাছে যে এখানে আপনি সোল্ড, কালার সব কিছু নিজে পছন্দ করে দিতে পারবেন। আর এখানে তারা নিজের হাতে সাথে সাথেই আপনাকে জুতাগুলো তৈরি করে দেবে। এখানে বিভিন্ন ধরনের কালারফুল ফিতাগুলো ছিল, ডিজাইনগুলো ছিল, আর এইখানে সেই সোলগুলো ছিল। এখানে সোল্ড পছন্দ করতে যে আমার যে একটা ঝামেলা হয়েছিল, আমার সবচেয়ে বড়, আমি যে সোলটা ডিজাইনটা পছন্দ করেছিলাম সেটাই শেষ হয়ে গেছিলো, তো আমি সেটা পাইনি। আমার জন্য সেটা বড় কষ্টের ছিল। আমার অনেকক্ষণ লেগেছে জুতা পছন্দ করতে। অবশেষে আমি এক জোড়া অন্য কালারের ছোট সাইজের অন্য ডিজাইন পছন্দ করেছি, তারপরও নিয়েছি, কারণ আমার খুবই পছন্দ হয়েছিল আর খুব ভালো লেগেছে তার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।